আমার ওসিয়তনামা: আমি মারা গেলে মাইকে মৃত্যুর কথা ঘোষণা করবেন না। আমার মৃত্যুর সংবাদ শুনে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যখন শুনবেন আমি নাই, তখন সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বেন। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে দাফন করার চেষ্টা করবেন। আর কারো জন্য আমার লাশ ফেলে রাখবেন না। সবাই আমার জানাজায় আসবেন। কারো কাছে আমার কোনো ছবি থাকলে দয়া করে ডিলিট দিয়ে দিবেন। আর কারো সাথে কোনো অন্যায় করে থাকলে ক্ষমা করে দিবেন। আমার মৃত্যুর পর প্রথা অনুযায়ী কোনো প্রকার কুলখানি, চল্লিশা বা মৃত্যুবার্ষিকী পালন করবেন না। ঋণ থাকলে পরিশোধ ও আমার জন্য বেশি বেশি দান সদকা করবেন। আমার জন্য কেউ যেন উচ্চ।